দিয়েছি, ফায়ার করে দিয়েছি। আন্দোলন আন্দোলন সমাপ্ত করে দিয়েছি। কি বলিস?
তুমি কে, আমি কে? কে বলেছে? কে বলেছে? কে বলেছে? কে বলেছে?
স্বৈরাচার, স্বৈরাচার। সংগ্রামী ছাত্র বন্ধুগণ, আজ আমরা ছাত্রদের রক্তে রঞ্জিত। আমি সকল ছাত্র বন্ধুদেরকে বলতে চাই, আমাদের আর কোন ছাত্রের বুকে যদি গুলি লাগে, সেটা যেন আর কোন ছাত্র না লেগে, সর্বপ্রথম আমার গায়ে যেন লাগে। আমার সাথে কি সবাই একমত?
হ্যাঁ।
এই আন্দোলন আমাদের অধিকার আন্দোলন, এই আন্দোলন আমাদের পরবর্তী প্রজন্মের আন্দোলন। যে কোনো মুহূর্তেই যত বড় বাধা আসুক না কেন, আমরা তার মোকাবেলা করব।
হ্যাঁ।
আমরা পুলিশ প্রশাসন ভাইদেরকে বলতে চাই, আমরা শান্তি শৃঙ্খলা ভাবে আমরা আমাদের দাবি আদায়ের জন্য রাজপথে নেমেছি। আমাদেরকে কোন রকম বাধার সৃষ্টি করবেন না, এতে করে বিপরীতে এর পরিণাম কিন্তু ভালো হবে না। কি বলেন?
এখানে ছাত্র ভাইদের বলছি, সম্মান রেখে বলছি, রাস্তা ক্লিয়ার করেন। সরকারি আদেশ আমরা মানতে বাধ্য হব। আপনারা বেরোয় যান, সেখানে থাকতে পারবেন না, বেরোন।
আমাদের আন্দোলনের থেকে আরো তীব্র তীব্র হতে পারে।
তুমি কে, আমি কে? কে বলেছে? কে বলেছে? তুমি কে, আমি কে? কে বলেছে? কে বলেছে?
আন্দোলন, কোটা বিরোধী আন্দোলন, স্বৈরাচারের বিরোধী আন্দোলন, এই আন্দোলন মেনে নেওয়া হবে না। কি মনে করেছে? আমরা বুঝি সরকার বিরোধী আন্দোলন হুম হবে না। আমাদের জীবন থাকতে কখনো সেটা হবে না। এ সরকারকে হটানো যাবে না, কখনোই না। কি বলিস? কোনো কিছু মেনে নেওয়া হবে?
হবে, মানতে হবে।
আমার দাবি, আমার দাবি।
সংগ্রামী, থামুন, আপনারা থামেন। সংগ্রামী ছাত্র বন্ধুগণ, সামনে আমাদের এমন পরিস্থিতি।
আসছে। আমাদের আন্দোলন একদিন, দুই দিন, তিন দিন, এমনকি মাস কি মাস এই আন্দোলন চালু রাখতে হতে পারে।
হ্যাঁ।
জানি না, হয়তো আমরা সবাই এই আন্দোলনে কতদিন থাকতে পারবো। তবে তোমাদেরকে বলবো, তোমরা বাড়িতে যাও, তোমরা বাবা মার কাছ থেকে বিদায় নাও। হতে পারে এই আন্দোলন আমাদের শেষ আন্দোলন, হয়তো হয়তো এখান থেকে আমরা অনেকে বিদায় হয়ে যেতে পারি। তোমরা পিতা মাতার কাছ থেকে বিদায় নিয়ে আসবে, আমরা আবার নতুন করে চলে উঠবো।
হ্যাঁ।
আমরা দাবি আদায় না করা পর্যন্ত এই রাজপথ ছেড়ে ছাড়বো না। চলো চলো এবং স্লোগানে বলো, আমাদের দাবি, আমাদের দাবি।
মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি। জুতা না মেধা। তুমি কে, আমি কে?
আমার ছেলেটা বাড়ি এসে কোনো সময় ঠিক মতো বাড়ি থাকতে পারে না। সবসময় মানুষের উপকার করে, দিনের কাজ করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। বলছিলাম আমার ছেলে আবু সাইদের কথা, আমার আট সন্তানের মধ্যে আবু সাইদ সবচেয়ে ছোট, খুব আদরের। আমার অন্য ছেলেমেয়েরা তেমন পড়ালেখা শিখতে পারেনি, কিন্তু আবু সাইদ পঞ্চম শ্রেণীতে বৃত্তি পেয়েছে, অষ্টম শ্রেণীতে পেয়েছে ক্যাডেট ফুল, আর ম্যাট্রিক পরীক্ষায় স্কলারশিপ পেয়েছে, ইন্টারমিডিয়েট স্কলারশিপ পেয়েছে। তাই তো এখন নাম করা ভার্সিটি বেগম রোকেয়া ভার্সিটিতে পড়ে।
বাবা,
হ্যাঁ,
তুমি ভালো আছো?
আমি তো ভালো আছি খোকা, কিন্তু তুমি তো বাড়ি এসে একেবারে আমাকে সময় দিতে চাও না।
বাবা, আমার অনেক কাজ পড়ে আছে, তুমি তো জানো আমি তো তোমার আবু সাইদ এখন ছোট নেই, আমার উপরে অনেক বড় দায়িত্ব।
তুমি যত দায়িত্বই পালন করো, আমাদেরকে তো সময় দিতে হবে।
বাবা, সে ছেঁড়া পাঞ্জাবিটা এখনো পরে আছো?
না না,
চিন্তা করো না, আমি আমি এবার ফিরে আসি, আমি চাকরি পেলে তোমার জন্য একটি নতুন পাঞ্জাবি জামা কাপড় কিনে দেবো। আর তোমার শরীরটাও দেখছি তো অনেক খারাপ হয়ে গেছে, চিন্তা করো না, আমি আমি চাকরি বাকরি পেয়ে তোমাকে অনেক বড় ডাক্তার দেখাবো, আমাদের আর কোনো অভাব থাকবে না। আমি বাড়ি বাড়ি করব, তোমাকে তোমাকে আর কোনো কাজ করতে হবে না।
আমি বুঝতে পেরেছি, তার মানে তুমি আজও আমাদের সময় দিতে পারবে না।
বাবা, আমার সময় নেই। মা, মা আমার ব্যাগটা রেডি করো। বাবা, আমি আসছি। মা, মা,
আমার ছেলে বলে বলছি না, আমার আবু সাঈদের মতো একটি ছেলে এই দশ গ্রামে খুঁজে পাওয়া যাবে না। খুব মেধাবী, আর মানুষের জন্য মনটা খুব কাঁদে। ওর অনেক দায়িত্ব, তাই তোকে যেতেই হবে।
বাবা, আমি রেডি হয়ে গেলাম।
ঠিক আছে বাবা, ভালোভাবে থেকো। আর দেশের অবস্থা বেশি ভালো না,
তোমার শরীরের যত্ন নিও। তবে আজ তোমাকে ছেড়ে যেতে খুব কষ্ট হচ্ছে, খুব মিস করছি তোমায়। মনে হচ্ছে তোমাকে ছেড়ে যেন অনেক দূরে চলে যাচ্ছি। বাবা, শরীরের যত্ন নিও,
ভালোভাবে থেকো বাবা।
তোমার জন্য দোয়া করবো বাবা।
যাও বাবা, আল্লাহ অবশ্যই তোমার মঙ্গল করবে। আমার আবু সাঈদ কোনোদিন এখনো কোনো কাজে হারেনি। যে কাজে উদ্যোগ নিয়ে করেছে সেই কাজেই সফল হয়েছে। আল্লাহকে অবশ্যই বিজয়ী করবে। হে বাবু, তুমি আমার ছেলেকে বিজয়ী করো, ওর দিকে তুমি খেয়াল করো। আমার ছেলে ওকে তুমি দেখে রেখে করো, ওর তুমি ভালো মন্দ ব্যবস্থা করো, ওকে তুমি রক্ষা করো। আমাদের দাবি, আমাদের দাবি, কোটা না মেধা। লেগেছে, লেগেছে।
লেগেছে। কোটা না মেধা। আমাদের দাবি, আমাদের দাবি। তুমি কে, আমি কে? কে বলেছে, কে বলেছে? লেগেছে না লেগেছে? রক্তে আগুন লেগেছে। তুমি কে, আমি কে? কে বলেছে, কে বলেছে? কোটা না মেধা। কোটা না মেধা। তুমি কে, আমি কে? কে বলেছে, কে বলেছে? লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে। কোটা না মেধা। কোটা না মেধা। তুমি কে, আমি কে? কে বলেছে, কে বলেছে?
শহীদ হয়ে গেছে, শহীদ হয়ে গেছে।
এগিয়ে চলো, এগিয়ে চলো।
দিয়েছি, ফায়ার করে দিয়েছি।
গুলি লেগেছে, আবু সাইদ লেগেছে।
আন্দোলন আন্দোলন সমাপ্ত করে দিয়েছি। কি বলি, কি শখ! হ্যাঁ হ্যাঁ, মেডেল দেবে। চল, আজকে ফুর্তি হবে।
অনেকদিন হলো ছেলেটার কোনো খোঁজই নাই। আমাকে বলেছিল বাবা কয়েকদিন পরেই বাড়িতে আসবে। সারা দেশের অবস্থা ভালো না শুনছি, ভার্সিটির মধ্যে মারামারি চলছে। আমার মনের অবস্থা খুব বেশি ভালো না। আমার আবু সাহেব কেমন আছে কে জানে। তবে আমি শুনেছিলাম ও একটি চাকরি পেয়েছে, খুব দ্রুতই বাড়ি আসবে। আমার বাজার আসলে আমাদের দুঃখ কষ্টটা সব দূর হয়ে যাবে। কিন্তু বাজার যে কবে বাড়ি আসে তা তো কিছুই বুঝতে পারছি না। যাই, হ্যাঁ, আমার আবু সাহেব কি একটি ফোন দিয়ে দেখি যে বাজার কোথায় আছে, তাহলে তাহলে একটু মনে শান্তি পাওয়া যাবে। ফোনটা যে কোথায় তুলাম। হ্যাঁ, হ্যালো,
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। তো তুমি কেন বাজান?
চাচা, আপনি আমাকে চিনবেন না, আমি আবু সাইদ ভাই বন্ধু।
আমার আবু সাহেব কোথায় বাজান?
আবু সাইদ আছে চাচা, ও পাশেই আছে।
পাশে আছে মানে ওর কাছে ফোনটা দাও না বাজান, আমার মনটাই কথা বলার জন্য খুব আকুল করছে বাজান।
আমরা আচ্ছা চাচা, অত উতলা হবেন না, আমরা আসছি, আবু সাইদ ভাইকে নিয়েই বাসায় আসছি।
ও, তোমরা আমাদের বাড়িতে এসেছো আবু সাহেবকে নিয়ে?
জি চাচা, জি জি চাচা।
তাড়াতাড়ি আসো বাজান, আমার মনটা যেন কেমন করতেছে বাজান, আমি বুঝতে পারতেছি না কি হলো।
ওকে চাচা।
আমার আবু সাহেবের কিছু হয় নাই তো বাজান? ও বাজান, আমার আবু সাহেবের কিছু হয় নাই তো?
জি বলেন চাচা। আচ্ছা, কোনো সমস্যা হয়নি চাচা, আমরা নিয়ে আসছি চাচা।
তাড়াতাড়ি আসো বাজান।
ওকে চাচা, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম কখন যে আসে, এই প্রতীক্ষা আমাদের শেষ হইতেছে না। আমার বাজান যে কখন বাড়িতে আসে, কখন যে আসে, এই প্রতীক্ষায় আমার দিন কাটে না। বাজান, ছেলেটা আজকে বাড়িতে আসার কথা। হ্যাঁ, গাড়ির শব্দ পাইতাছি, মনে হয় চলে আসি। আমার আবু সাহেব বাড়ি আইব, চাকরি পাইছি, আমার ডাক্তার দেখাইব। আহারে, আমাদের আর কষ্ট থাকবো না। এই বাজার, তোমরা চলে এসো, চলে এসো। আমার কি যে ভালো লাগতেছে। তোমরা সবাই আইসো। আমার আবু সাহেব কই? বাবা যাও, তোমরা বন্ধু বান্ধব। হ্যাঁ, আমার আবু সাহেব কই? তোমরা আইসো, আবু সাহেব আসো না? আমার বাজার কই? বাবা, তোমাদের মনটা এরকম লাগতেছে কেন বাজার? হ্যাঁ, আমার আবু সাহেব কই? আমার আবু সাহেব আসে না? ও বাজার, এটা কিসের কি? এই বাক্সের মধ্যে কি বাজার? এটা কি নিয়ে আইছো তোমরা সাথে করে? আমার আবু সাহেব করে গেছে বাজার, কোনো কথা কইতেছে না কেন? আমি তো কিছু বুঝতে পারতেছি না। এটা কি হো বাজার? না! ও বাজার গো, তোমরা আমার আবু সাইদের লাশ নিয়ে আইছো। ও আল্লাহ, তুমি আমার মুখের মালিককে কায়রা নিলে আমার। আবু সাইদ নাই, মারা গেছে। আরে এই লাশ নিয়ে তোমরা আমার বাড়ি যাইছো।
আমাদের আবু সাঈদ ভাই মরেনি, আমাদের আবু সাঈদ ভাই শহীদ হয়েছে। শহীদ ভাই শহীদ।
এখন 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 কে আমার জামা কিনা দিব, কে আমার ডাক্তার দেখাবো, কে চাকরি করবো? না না, আমার জামা লাগবো না, আমার চাকরি লাগবো না। বাজান, তুই শুধু একবার উঠো বাজান, একবার কথা কও বাজান, উঠো উঠো বাজান, উঠো, তুমি কথা কও, কথা কও বাজান। শোনো তোমরা, শোনো তোমরা মনোযোগ দিয়ে শোনো, আমার আবু সাঈদ মারা গেছে, তাতে আমার কোনো অনুশোচনা নেই, আমার কোনো দুঃখ নাই। তোমরা এই বেবাকি, এই বেবাকি আমার আবু সাঈদ, আমার আবু সাঈদ নিয়ে তাকিয়ে তোমরা এই বেবাকি আমার আবু সাঈদ, এই আবু সাঈদের রেখে যাওয়া কাজকেই তোমাদেরকে আঞ্জাম দিতে হবে। তোমরা পারবে না, পারবে না।
জি, আমরা শপথ নিলাম, শপথ নিলাম,
শপথ করো, এক বিন্দু গায়ে রক্ত থাকতে আমরা আবু সাঈদের এই দিনের পথের কাজকে পিছু পা হটবো না।
আমরা শপথ নিলাম,
যে কোনো মূল্যে আমরা এই আন্দোলনকে সফল করেই ছাড়ব ইনশাআল্লাহ।
সফল করেই ছাড়বো ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন। আজ আমার গর্ব হওয়ার কথা, আমার গর্ব হচ্ছেও তাই। আমি শহীদের পিতা, আমি শহীদ আবু সাঈদের পিতা। একজন আবু সাঈদের দীপান্তরে লক্ষ আবু সাঈদ ঘরে ঘরে। তোমরাই আমাদেরকে স্বাধীনতা এনে দেবে, তোমরা আমাদেরকে স্বাধীনতা এনে দেবে। এই আবু সাঈদের রক্তের বিনিময়ে এই দেশকে স্বাধীন করেই ছাড়বে। বলো, আজ যে শহীদেরা বলিদান দিয়েছে, আমরা সেই পথকে এগিয়ে নিয়ে যাবোই যাবো। তাতে যদি একজন আবু সাঈদ কেন, লক্ষ আবু সাঈদের প্রাণ দিতে হলেও এই পথে আমরা বিজয় এনেই ছাড়বো ইনশাআল্লাহ। আমি শহীদের পিতা, আমার গর্ব, আমি শহীদের পিতা, আমার ছেলের প্রাণের বিনিময়ে আল্লাহ তুমি আল্লাহ সফল করে দাও, সফল করে দাও।
কোটা না মেধা।